তুমি নূরে আলা নুরুল হুদা নূরে মোহাম্মদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। তুমি নূরে আলা নুরুল হুদা নূরে মোহাম্মদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। তোমার রূপের গড়া ওই আকাশের স্বর্ণ মাখা চাঁদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। তুমি নূরে আলা নুরুল হুদা নূরে মোহাম্মদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। তোমার রূপে গড়া ওই আকাশের স্বর্ণ মাখা চাঁদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। জোরে বলুন না সুবহানাল্লাহ। তুমি নূরে আলা নুরুল হুদা নূরে মোহাম্মদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। তোমার রূপের বাগার নূরের বাগার এতই আলোময়, সেই আলোই হলো আদার আলো সারা দুনিয়া। জোরে হবে না সুবহানাল্লাহ? আরে জোরে হবে না সুবহানাল্লাহ? নারে তাকবীর। তোমার রূপের বাগার নূরের বাগার এতই আলোময়, সেই আলোই হলো আদার আলো সারা দুনিয়ায়। তোমার রূপে গড়া, তোমার রূপে গড়া ওই আকাশের স্বর্ণ মাখা চাঁদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তোমার নামের দরুদ দুলে দুলে গাইছে নানান ফুল, ওমর গুনগুনিয়ে পড়ছে দরুদ মুহাম্মদ রসুল। তোমার নামের দরুদ দুলে দুলে গাইছে নানান ফুল, ওমর গুনগুনিয়ে পড়ছে দরুদ মুহাম্মদ রসুল। তোমার নূরের আলোয়, তোমার নূরের আলোয় চন্দ্র তারা জ্বলছে সারা রাত, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাত, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাত। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তোমার ইশকে নবী পাগল হলো তামাম সৃষ্টি কুল, তোমার উম্মত হয়ে ধন্য হলো তামাম মাখলুক। জোরে হবে না সুবহানাল্লাহ, নারে তাকবীর। তোমার ইশকে নবী পাগল হলো তামাম সৃষ্টি কুল, তোমার উম্মত হয়ে ধন্য হলো তামাম মাখলুক। তুমি হাসর মাঠে, তুমি হাসর মাঠে করো মোদের একটু সাফায়াত, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাত, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাত। তুমি নূরে আলা নুরুল হুদা নূরে মোহাম্মদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাত, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাত। আল্লাহ
আলাইকা ইয়া ইয়া রাসূলুল্লাহ ওয়াসাল্লাম আলাইকা ইয়া হাবিব আল্লাহ। तेरे कदमों में जो है गैर का मुंह क्या देखे, तेरे कदमों में जो है गैर का मुंह क्या देखे, कौन नजरों पे चढ़े देख के तलवा तेरा। आका कौन नजरों पे चढ़े देख के तलवा तेरा। तेरे टुकड़ा से परे गैर की ठोकर पे न डाल। आका झिड़किया खाए कहाँ छोड़ के सदका तेरा। पढ़िए सल्लल्लाहु अलैहि या रसूल अल्लाह वसल्लम अलैका या हबीब अल्लाह। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরি তোমাকে তো ভাবি না। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরে তোমাকে তো ভাবি না। তুমি হাজার না চাওয়া নিয়ামতে ভরেছো বরকতে আমার জীবন মহল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরে তোমাকে তো ভাবি না। তুমি হাজার না চাওয়া নিয়ামতে ভরেছো বরকতে আমার জীবন মহল্লা।
আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ
আলহামদুলিল্লাহ।
আসমান জমিন এই আলো বাতাস জানি সবই আমাকে ঘিরে, আমি তোমায় বলে থাকি দূরে দূরে তবু বলার রাখো তাকদীরে। আসমান জমিন এই আলো বাতাস জানি সবই আমাকে ঘিরে, আমি তোমায় বলে থাকি দূরে দূরে তবু বলার রাখো তাকদীরে। তুমি আমার আবেগে অনুভবে হৃদয় সৌরভে ভূত প্রেমের রোহলা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ
আলহামদুলিল্লাহ।
সম্মানীয় সে ইজ্জতের রঙে তুমি আমায় করেছো খোদা, থাকি পাপের পথে চলি জোরে সরে তুমি হও না তবু জুদা। সম্মানীয় সে ইজ্জতের রঙে তুমি আমায় করেছো খোদা, থাকি পাপের পথে চলি জোরে সরে তুমি হও না তবু জুদা। তুমি আমার ভরসা ভালোবাসা বিপদে সব আশা মহামালিক গো আল্লাহ। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ
শুনলেন একটি হামদ বাড়ি তালা। এবার ছোট্ট করে একটি নাতে রসুল হবে, তারপরে বাচ্চা কাচ্চা তোমরা জানো, যারা আছো তোমরা জানো যে ইমরান ভাই একটু বাচ্চাদের নিয়ে গজল বলে, তো যে কজন আছো হবে জোরে হবে আওয়াজ, কই দেখি একটু নারাই তাকবীর।
গত বছর কি উপহার দিয়েছিলাম মনে আছে? দেইনি? সবাট করে মারবো একদম। দেইনি মানে? এই বুড়িমা দেয়নি গত বছর উপহার, বুড়িমা দেয়নি? কি বদমাশেরা। এবছরও দেবো, এবছরে এবছরে বুড়িমা দেবো না, বুড়ো আব্বা দেবো। কি দেবো? বুড়ো আব্বা। যারা যারা বুড়ো আব্বা নিতে চাও তারা মোটামুটি আমার সঙ্গে আওয়াজ দিতে হবে, এক আওয়াজে সবাই মিলে আমরা একসঙ্গে গাই দেখি। আমি একটা লাইন গাইবো, তোমরা একটা লাইন গাইবে, ঠিক আছে? চলো। আমার মনের ঘরে
ঘরে
বাপরে বাপ, গলা ভাঙা অবস্থায় চেল্লাচ্ছে দেখো এরা। কইছি তোরা খাস কি বলদিন একটু বলতো আমার, একটু খাই। বাপরে বাপ, কি আওয়াজ, মাশাআল্লাহ। আর একটু জোরে হোক।
আমার মনের ঘরে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী।
বাপরে বাপ, এই এদের উপহার দেওয়ার জন্য মোটা ভাই ওরা যেভাবে আওয়াজ দিচ্ছে আমার ভয় লাগছে, বুঝলে? তুমি একটুখানি দেখবে কাকে উপহার দেবো। দুজনকে দেবো উপহার, বেশি জনকে দেওয়ার ক্ষমতা নেই, দুজনকে দেবো, ঠিক আছে? যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে। আর একবার হবে।
আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার দয়ার নবী রে,
আমার মায়ার নবী,
আরো জোরে দয়ার নবী রে, সবাই মিলে দয়ার নবী রে, আমার মায়ার নবী রে,
আমার মায়ার নবী,
দো জাহানের বাদশা
নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সত্যি কজি তোদের কোনো জবাব নেই বাবা, কি আওয়াজ তোরা দিয়েছিস, সত্যি অন্তর ঠান্ডা হয়ে গেছে। এবার দুটো ছন্দ গাইবো, প্রথম ছন্দে একজনকে নেব আর দ্বিতীয় ছন্দে আর একজনকে, ঠিক আছে ইনশাআল্লাহ। প্রথম ছন্দ থেকে কে আসবে আমি জানি না। আর অন্য জায়গায় যদি বাচ্চা কাচ্চা থাকে মায়ের কোলের মধ্যে আঁচলের মধ্যে সামনে চলে এসো, যারা উপহার নিতে চাও সামনে এসো। মায়ের কোলে থাকলে কিন্তু ওখানে উপহার হবে না, যারা সামনে বসবে তাদের দেওয়া হবে উপহার, ঠিক আছে ইনশাআল্লাহ। রেডি সবাই? চলো এক আওয়াজে গাই।
যদি ওই মদিনা দেখার লাগে আরো জোরে, ওই মদিনা দেখার লাগে সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে মোরা যদি যদি ওয়ালা পাখি হতাম ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম।
হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি
নয়ন ভরে দো জাহানের বাদশা নবী আরো জোরে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মামার ঘরে দে রেখেছি যারে, মনের ঘরে দে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী আরো জোরে দো জাহানের বাদশা নবী।
কাকে নেবো?
পেয়ে গেছি।
কোনটা?
ওই যে মাঝখানে, ওই ওই যে এর পাশে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কচি ওঠ, কচি ওঠ।
হলুদ গেঞ্জি, ও তো পুটকি বানাতো, ওর গলায় এত আওয়াজ, বাপ রে বাপ।
হ্যাঁ, তুমি কি মনে করো?
এই তো কোথায় গলে আসছে দেখো, দেখেছো? পুটকি মানে হলে সে ক্যামেরার মধ্যে গলে গেছে। কি সুন্দর বাচ্চারা, আয় আয় গছি আয়। মাশাআল্লাহ,
সুন্দর একজন বাচ্চাকে পেলাম, তাকে উপহার দেব। আর একজনকে নেওয়া হবে, তোমরা বসো। আর একজনকে নেওয়া হবে, আর একজন যে সবচেয়ে জোরে আওয়াজ দেবে তাকে দেওয়া হবে বুড়িমা। বুড়িমা কোচ ভালো আছিস? বউটো সব ভালো আছে তো? আচ্ছা চলো ঠিক আছে চলো। আর একটা ছন্দ কবি লিখছে শুনবে। আদি পিতা আদম যত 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 তোর
গালাগালি দিলি নাকি রে? ঠিক বোঝা গেল না কিন্তু কি বললো, ওদের মুখ নড়েছে কিন্তু বুঝতে পারিনি ওরা কি বলেছে। কি বলেছিস বাবা?
আরেকবার বল ভালো করে। আদি পিতা আদম যত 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 মোদের নবীর ওসিলাতে আরো জোরে, মোদের নবীর ওসিলাতে সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে আদি পিতা আদম যত
মুসিবতে পড়ে
মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে।
শাফায়াতের বিচার, শাফায়াতের বিচার
দেখা দিও রে দো জাহানের বাদশা নবী আরো জোরে, দো জাহানের বাদশা নবী আরো জোরে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী।
ওই তো সালমান খান বানা, ওই লাল লাল গেঞ্জি ওট করছি, গলায় চেন।
ভালো ভালো আওয়াজ দিয়েছে।
হ্যাঁ আরেকজন কোন বাচ্চাটা?
আওয়াজ মানে ও মনে করতো যে বুড়িমার বই লোবো নাকি নাকি অন্য কিছু, মনে হচ্ছে পাঁচ বিঘে জমি পেয়ে গেছে ও যা করতেছে।
ওটা ওটা খুব ভালো আওয়াজ দিয়েছো। আচ্ছা এই আয় করছি এখানে আয়। আরেকটা কই? আমি দুজনকে দিয়ে বলেছিলাম, কিন্তু আমাদের মাওলানা সাহেব মুর্শিদ আলম বলছে যে এই বাচ্চাটা যা আওয়াজ দিয়েছে ভাই, ওকেই ফার্স্ট করা দরকার। তবে মাশাআল্লাহ ভালো, সবাই ভালো আওয়াজ দিয়েছে। এ একবার ফার্স্ট হয়েছে। এ করছি তোর গলা এত জোর কি করে হয় রে বাবা? মাশাআল্লাহ। মাইক দাও এদের কাছে, দেখি একটু কথা বলি। দেখ করছি মাইকটা নিয়ে হাতে ধর। না, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
সব ঠিক আছে তো? মাশাআল্লাহ। তোমার নাম কি?
ইরফান।
হ্যাঁ, গলা তো চানাচুর করে ফেলেছে পুরো। মাশাআল্লাহ। ইরফান, তোমার বাড়ি কোথায়?
এই তো এই সামনে।
সেই সামনে ওই দেখা যাচ্ছে ওখানে?
না না,
আমি কি গ্রামে চলে যাই? আমি ওরকম সামনে বললে আমি দেখে নেবো। কোথায় বাড়ি বলো? সে ভুলে গেছে।
বয়েলগাছিতে।
ফরিদগাছি?
বয়েলগাছি।
ও বইলগাছি। আচ্ছা, বিয়ে শাদী করেছো? করোনি এখনো?
না।
হয়নি? খুব তাড়াতাড়ি হবে নাকি? আচ্ছা ইনশাআল্লাহ। গজল বলতে পারো? গজল বলতে পারো? হ্যাঁ গজল পারে, ওর কাছে দাও। এক ভালো আছিস তুই? তোর সবাই দেখুক, সামনে আয়। মাশাআল্লাহ। তোর নাম বল।
সায়ন।
হ্যাঁ সায়ন।
সায়ন।
তোর বাড়ি কোথায়? ওইদিকে।
বলগাছি।
ওইদিকে। আচ্ছা ওইদিকে ওর বাড়ি, ওইদিকে। আচ্ছা ঠিক আছে। তুমি গজল বলতে পারো? হ্যাঁ পারো গজল বলতে? বাদাম বাদাম না তেঙ্গে তেঙ্গে? আচ্ছা একটু বলো তো দেখি গজল, একটা লাইন বলো, তাড়াতাড়ি বলো।
মনের ঘরেতে এসেছি যারে তুই।
মনের ঘরেতে এসেছিস? কার মনের ঘরে এসেছিস তুই বাবা? মাশাআল্লাহ। এ কচি তুমি গজল বলতে পারো? হ্যাঁ তোমার নাম বলো, মাইকে বলো, সব শুনো।
আনাস।
আনাস, মাশাআল্লাহ। কোথায় বাড়ি? ওখানে। আচ্ছা ঠিক আছে মাশাআল্লাহ, ওখানেই বাড়ি থাক। আসলে এরা নাম বলতে চাইছে না এই কারণে, মনে করছে শিল্পী যদি আমাদের বাড়িকে বলে বিরিয়ানি লায় তখন কি হবে, ওই জন্য বাড়ির নাম বলে না। ঠিক আছে আলহামদুলিল্লাহ। তুমি গজল বলতে পারো তো? গালাগালি? হ্যাঁ ওটা একটু বাদে, ও ঠিক বলেছে। চলো মাইক নাও। আমি কি উপহার দেবো বলেছিলাম? কি উপহার? এই করছি কি উপহার দেবো বলেছি? বুড়ো দাদু, তোর আব্বারে ফোন কর, বল আব্বা বুড়ো আব্বা বেঁধে গেছে, টোটো নিয়ে এসো, টোটো নিয়ে এসে নিয়ে যাবো। দাও। গত বছরে গজলে বই উপহার দিয়েছিলাম, এবছরেও সেটাও ছিল বুড়িমা বুড়িমা, এটা হলো বুড়িমা টু। এই এর মধ্যে চেঞ্জ গজল আছে, যে কটা আমার ভালো লাগা গজল যেগুলো আপনারা শোনেন এই বইয়ের মধ্যে আছে। এই বইটা উপহার দেবো, তুমি পড়বে তো নাকি? না স্বাধীন তেঙ্গে তেঙ্গে তেঙ্গেই করবে শুধু? চলো দাও। মাশাআল্লাহ। দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ পাক এখানকার প্রত্যেকটা বাচ্চাকে ইসলামের কাণ্ডের হিসাবে কবুল করুক, প্রত্যেকটা বাচ্চার হায়াত কিসমতকে আল্লাহ পাক দারাজ করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সকলে বলুন না আল্লাহুম্মা আমিন। একবার তাকবীর হবে, নারায়ে তাকবীর, আর জোরে হবে নারায়ে তাকবীর।
आया के तब तब मेरे जुबां पर क्या नारा के तकबीर, আর জোরে হবে নারা के तकबीर, नारा के तकबीर, नारा के तकबीर, अल्लाहु अकबर, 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 नारा के तकबीर, अल्लाहु अकबर।
নারায়ে তাকবীর আল্লাহু আকবার।
बातिल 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 जब जब बदले के तबर आया के तब तब मेरे जुबां पर नारा के तकबीर, अल्लाहु अकबर, नारा के तकबीर, अल्लाहु अकबर, नारा के तकबीर, अल्लाहु अकबर।
নারায়ে তাকবীর আল্লাহু আকবার।
সিদ্দিক ফারুক উসমান হায়দার চারজন সাহাবা সবচেয়ে বেহতর। জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে করে সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বললে আমলনামায় আশিটা নেকি যাবে। কটা বললাম? এই কটা বললাম? আরো জোরে কটা বললাম? আশিটা নেকি যাবে। তাহলে নেবো না নেবো না? যতক্ষণ চলবে ইনশাআল্লাহ আমরা অ্যাকাউন্টে নিতেই থাকবো, তাই না? চলো নারা কে তাকবীর, আল্লাহু আকবার, নারা কে তাকবীর, আল্লাহু আকবার, নারা কে তাকবীর, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর আল্লাহু আকবার।
সিদ্দিক ফারুক উসমান হায়দার, সিদ্দিক ফারুক উসমান হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর। তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর, তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারা কে তাকবীর, নারা কে তাকবীর। শুধু কি ওরাই দেবে? শুধু কি ওরাই দেবে? আমরা কেউ দেবো না বাপ? দেবো তো ইনশাল্লাহ। তোরা আর কেউ দিবি নি, ঠিক আছে? চুপচাপ, হ্যাঁ, সাইলেন্ট, একদম একদম সাইলেন্ট। নারা কে তাকবীর। দেখেছে, এরা না থাকলে মাহফিল পুরো শেষ। ঠিক বাবু, বাচ্চারা না থাকলে মাহফিল পুরো শেষ। মনে হচ্ছে কবরস্থানে পড়ার মতো হচ্ছে, বা তুই পড়ে চলে যা। এরম করলে আমরা একটু ছেড়ে দিন, একটু জোরে হোক। হাফ প্যান্ট যদি এত জোরে হয়, ফুল প্যান্টের থেকে আরো জোরে হওয়া দরকার। তারপর যারা লুঙ্গি পরে তারা তো দেবেই। হাফ প্যান্ট ফুল প্যান্ট আর লুঙ্গি পরা মানুষ যদি দেয়, গ্রামের মহলে একটা কেউ থাকবে, সব চলে যাবে প্যান্ডেলের মধ্যে। চলো নারা কে তাকবীর, নারা কে তাকবীর, নারা কে তাকবীর, আল্লাহু আকবার, নারা কে তাকবীর, আল্লাহু আকবার, নারা কে তাকবীর, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর আল্লাহু আকবার।
সিদ্দিক ফারুক উসমান হায়দার, সিদ্দিক ফারুক উসমান হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর। তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর, তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর আল্লাহু আকবার।
দেখা দাও দেখা দাও ও গো নবীজি, কেন তোমার দিদারের আশায় বসে গো আছি। জোরে জোরে সুবহানাল্লাহ, আরে জোরে গাবে সুবহানাল্লাহ। দেখা দাও দেখা দাও ও গো নবীজি, তোমার দিদারের আশায় বসে গো আছি। দু চোখে জুড়ে দেখবো পয়গম্বর, দু চোখে জুড়ে দেখবো পয়গম্বর। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর আল্লাহু আকবার।
বাতিল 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 जब जब बदले के तैबर आगा तब तब मेरे चुप पर। নারায়ে তাকবীর আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর আল্লাহু আকবার।
লাগবে লাগুতি তোর ওয়ালের আঘাতে, তারপর তাতে নবীজির রিসালাত। পড়বো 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 পয়গম্বর, পড়বো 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 পয়গম্বর। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার।
बातिल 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 जब जब बदले के तैबर आगा तब तब मेरे चुप पर। नाराয়ে তাকবীর আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর আল্লাহু আকবার।
চার সাহাবা নাম করব, এক একটা সাহাবা একবার করে হবে সুবহানাল্লাহ ধ্বনি, হবে না? হবে না? হবে তো? হাত তুললে হবে সুবহানাল্লাহ। তাই চারবার যদি আমরা বলি একটা সুবহানাল্লাহ আশিটা নেকি, তাই চারবার বললে কত হচ্ছে? চার আটটা কত? চব্বিশ। কত? শুধু বত্রিশ। তাহলে কত? তিনশো বত্রিশ। আল্লাহ, অঙ্কে সব মনে হয় কাঁচা নাকি রে? হ্যাঁ, এই তিন চার আটটা কত? বত্রিশ তো? হ্যাঁ, তিনশো কুড়ি। কত বাবা? তিনশো বলতে তিনশো। যাক, তো তো সাহস করে তো বলেছি। হ্যাঁ, তিনশো কুড়িটা নাকি যাবে অ্যাকাউন্টে। হ্যাঁ, যাবে না? যাবে না? চলো নারায়ে তাকবীর, আরো জোরে, নারায়ে তাকবীর। এইবার এই চারটে সাহাবায় চারবার হবে সুবহানাল্লাহ ধ্বনি, হাত তুললে। সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার, চারজন সাহাবা সবথেকে বেহতর। জোরে হোক সুবহানাল্লাহ। সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার, সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার, চারজন সাহাবা সবথেকে বেহতর। তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর।
তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
বাতিল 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 জব জব বদলে के तैबर आया तब तब मेरे चुप पर। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
সিদ্দিক ফারুক উসমান হায়দার, সিদ্দিক ফারুক উসমান হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর। তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর, তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
দেখা দাও দেখা দাও ওগো নবীজি, তোমার দিদারের আশায় বসে গো আছি। দু চোখে জুড়ে দেখবো পয়গম্বর, দু চোখে জুড়ে দেখবো পয়গম্বর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
বাতিল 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 জব জব বদলে के तैबर, बातिल जब जब बदले के तैबर।
আয়া तब तब मेरे जो बाबा, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।